জামালপুরে বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার সুস্থতা, বৈষম্য বিরোধী ছাত্রজনতার আন্দোলনে নিহতদের আত্মার মাগফেরাত কামনা ও বন্যাদুর্গতদের অর্থ সহযোগিতা উপলক্ষে জামালপুর সদর উপজেলার নরুন্দি ইউনিয়নের গোপালপুরে বিএনপির বিশাল গণ জমায়েত অনুষ্ঠিত হয়েছে। ঝাওলা গোপালপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই গণজমায়েতের আয়োজন করে সদর উপজেলা বিএনপির পাঁচটি ইউনিয়নের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নুরুন্দি ইউনিয়ন বিএনপির সভাপতি এমদাদুল হক এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এড. ওয়ারেছ আলী মামুন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্মসাধারণ সম্পাদক শহিদুল হক খান দুলাল, রিজবি আল জামালি, সাংগঠনিক সম্পাদক লোকমান আহমেদ খান লোটন, শফিকুল ইসলাম খান সজীব প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই কুরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন সদর উপজেলা উলামা দলের সভাপতি নাছির উদ্দিন কুরআন তেলাওয়াত করেন। এর আগে বন্যার্তদের ত্রাণ সহযোগিতার জন্য গণজমায়েতে উপস্থিত নেতাকর্মীদের মধ্য থেকে স্বেচ্ছায় নগদ অর্থ সংগ্রহ করা হয়। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
দলের পক্ষ থেকে মামুন ভাইয়ের আগমন শুভেচ্ছা।
তাদের উদ্দেশ্যে যারা আহত হয়েছেন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
হালিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
জনতা যারা নিহত হয়েছে তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও। আয় আল্লাহ, তাকে তুমি শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। যদি ছাত্র আন্দোলনে আল্লাহ যারা নিহত হয়েছে তাদের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাইক অন করে দাও। নামাজ।
শান্ত ভাই গেল গেল।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগের কিছু কিছু নেতাকর্মী উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে শেখ হাসিনা এখন আর রাজনৈতিক নেত্রী না। শেখ হাসিনা গুলি করে শত শত নেতাকর্মীকে হত্যা করেছে। শেখ হাসিনা গুলি করে ওই শাপলা চত্বরে বাংলাদেশের আলেম ওলামাদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে। শেখ হাসিনার ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে।
বিএনপি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল স্তরের নেতৃবৃন্দ, যাদের পরিশ্রম, এ পরিশ্রমে এই গণজমায়েত সফল হয়েছে, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা।